নমস্কার, KhaneWalaaতে সবাইকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে একদম নিরামিষ কিন্তু খুব সুন্দর একটি রেসিপি। প্রথমে আমি এখানে কিছু চিনেবাদাম ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর আমি সাদা তেলে সেদ্ধ করে রাখা টুকরো করে কাটা আলুগুলো ভেজে নেব সামান্য একটু লবণ দিয়ে। এখানে কোনো হলুদ ব্যবহার করব না, কারণ এই রেসিপিটি যেটি হবে সেটি হচ্ছে alurdom. এটা কবিরাজি আলুর দম, আর এই কবিরাজি আলুর দম একটু সাদাই ভালো লাগে। আর আমি এখানে একটু পোস্ত আর ওই চিনেবাদামটা বেটে নেব। আমি এখানে হালকা করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু হিং ফোড়ন দিয়েছি। যখন একটু হালকা গন্ধ ছাড়তে শুরু করবে তখন আমি এখানে অ্যাড করেছি একটু আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। ব্যাস, এই মশলাটুকু ভালো করে কষিয়ে নিতে হবে। আদা কাঁচা লঙ্কাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর চিনেবাদাম আর পোস্ত বাটাটা অ্যাড করেছি। এবার ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে মিক্সি ধোয়া জলটা ব্যবহার করেছি। এবার ভালো করে মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যাচ্ছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে ফেটিয়ে রাখা টক দই ব্যবহার করেছি। আমি এখানে 3 চামচ মতো টক দই ব্যবহার করেছি। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা লো করে টক দইটা অ্যাড করতে হবে, না হলে কেটে যেতে পারে। এরপর টক দইয়ের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। আর আমি ব্যবহার করেছি এখানে একটা স্পেশাল ভাজা মশলা, যেটা এই রান্নার স্বাদকে অনেক বেশি সুস্বাদু করে তোলে। এখানে ভাজা মশলা বলতে আমি শুকনো খোলায় একটু জিরে, একটু ধনে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, ব্যাস এইগুলো ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দেওয়ার পর আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি, যাতে টেস্টকে ব্যালেন্স করে আর খুব সুন্দর একটা স্বাদ চলে আসে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো এখানে অ্যাড করে মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো গরম জল ব্যবহার করেছি। আপনারা গরম জলটা সেই আন্দাজ মতো ব্যবহার করবেন যতটুকু আপনারা রাখতে চাইছেন। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ জল ফুটিয়ে নেওয়ার পর উপর থেকে কাসুরি মেথি দিয়ে দিয়েছি। কাসুরি মেথি দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ঢাকনা তুলে এখানে আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি। এরপর শেষে আবারও একটু কাসুরি মেথি অ্যাড করে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। ব্যাস, এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন সুস্বাদু স্বাদের কবিরাজি আলুর দম, যেটা এত সুন্দর হয় খেতে, একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। আর করাও অনেক সহজ, একবার অবশ্যই ট্রাই করুন, খুব সুন্দর লাগবে। ধন্যবাদ।